প্রতিদিনের মতো আজকেও আমাদের হাতে একটা চিঠি আছে।
আর গেস করো তো চিঠিটা কার হতে পারে?
হ্যাঁ, একদম ঠিক ধরেছো। আজকের চিঠিটা সেই মেয়েটার লেখা, যার লেখা রোজ আমরা মুগ্ধ হয়ে পড়ি। কতই না সুন্দর তার ভাবনা, কতই না সুন্দর তার লেখা। মনে হয় পৃথিবীর সব জ্ঞান, সৌন্দর্য আর ভালোবাসা তার মধ্যেই আছে। তোমাদের চেনা সেই নাম সাথী।
এ, চিঠির প্রেমে পড়ে গেলে নাকি?
চিঠির না, যে লিখেছে তার প্রেমে পড়েছি।
ওহো, লাইলা মাজনু।
কে লিখেছে চেনা নেই জানা নেই, আন্দাজে প্রেমে পড়ে গেল।
নাও, এটা একবার পড়ো।
কেন?
এখানে সুন্দরভাবে বোঝানো আছে যে ভালোবাসার রূপ দেখে না, মন দেখে হয়। নাও না নাও, পড়ো।
হুম, ওসব মনে সৌন্দর্য না শুধু কাগজের পাতাতেই মানায়, বাস্তব জীবনে না।
যাই বলো মায়া, আমি কিন্তু এই অচেনা সাথীর প্রেমে পড়ে গেছি।
তুমি তো আশেপাশে দেখতে পাও না কোথাকার কোন মেয়ে চিঠি পাঠিয়েছে, তার নাকি প্রেমে পড়েছি।
তোর যখন মেয়েটাকে এতই ভালো লাগে তাহলে দেখা করছিস না কেন?
কিভাবে করবো? এই চিঠি আর রেডিও তো আমাদের একমাত্র যোগাযোগের মাধ্যম।
এই মাধ্যমটাই কাজে লাগা না, ডাক মেয়েটাকে।
কিন্তু কিভাবে?
আমরা তো প্রতি বছর সেরা চিঠি লেখককে পুরস্কৃত করি, তাই না?
হ্যাঁ
এই বছরের সেরা লেখক কে?
সাথী।
হুম,
thank you ভাই।
বলেনি।
আজ থেকে পনেরো বছর আগে একটা দুর্ঘটনায় সাথীর মা মারা যায়। সে আঘাত মেয়েটা সহ্য না করতে পেরে আর কথা বলতে পারে না।
কি, আপনার মেয়ে বোবা?
হ্যাঁ মা, সাথী কথা বলতে পারে না। হ্যাঁ,
এ বিয়ে হবে না।
কেন ভাবি, মেয়ে তো সুন্দর।
চুপ কর, এরা তোকে ঠকিয়ে বোবা মেয়েটাকে তোর গলায় ঝোলাতে চাইছিল, তুই বুঝতে পারছিস না?
একদম আজে বাজে কথা বলবে না। এখানে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, কেউ কাউকে ঠকায়নি।
নাটক হলে আপনার বোবা মেয়ের বিয়েও হবে না। আর আপনি এখানে সাধু সাজতে এসেছেন। আপনাদের মতন লোককে ভালোভাবে চেনা আছে আমার। সাথী, সাথী।
কিন্তু ভাই। কিন্তু কিসের? মেয়ে বাবা আসলে কোনো ছেলে বিয়ে করতে রাজি হচ্ছে না। রাজি হবে না মানে? তুমি শুধু ছেড়ে দেখো, দরকার হয় আমার টাকা পয়সা জমি জায়গা সব দিয়ে দেবো। ঠিক আছে ভাই, দেখছি। দেখো, আমি এক মাসের মধ্যে পুড়িয়ে দিয়ে দেবো।
হার্টের থেকে পছন্দ করে ভাই।
মিস সাথী, আশা করি আমার কথাগুলো আপনি শুনছেন। আমরা আপনাকে সেরা লেখিকা হিসাবে পুরস্কৃত করতে চাই। আপনাকে আমাদের স্টুডিওতে আসতে হবে।
চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ।
আর এটা কিন্তু স্পেশাল রিকোয়েস্ট।
কি মনে হয় সাথী কি আসবে?
অবশ্যই আসবে। সাথী, আমি আপনাকে কোনোদিন সামনে থেকে দেখিনি, তবে আপনার চিঠি পড়ে আমি মুগ্ধ হয়ে গেছি। আপনি প্লিজ আমাদের সঙ্গে দেখা করুন।
যাই। আমি তোর কোনো কথা শুনবো না। কাল তুই যাবি মানে যাবি। আমি মামার বাড়ি যাওয়ার নাম করে তোকে নিয়ে যাবো, তুই রেডি থাকবি। কোনো কথা না।
কি ব্যাপার, কোথায় যাচ্ছেন আপনারা?
আমাদেরকে আটজন Rohan ডেকেছে।
কারা আপনারা?
ও সাথী, যার চিঠি আপনাদের কাছে আসে।
সাথী ম্যাডাম, সরি সরি, ভেতরে আসুন।
কে এটা?
ইনি সে সাথী ম্যাডাম।
ও ঠিক আছে, যাও। শুধু সাথী থাকবে, তুমি বাইরে যাও। তুই বস সাথী, আমি বাইরে অপেক্ষা করছি।
বলো তোমার কত টাকা লাগবে? হুম, টাকার জন্য তো এসেছো। তোমাদের মতো মেয়েদেরকে আমার ভালো করে চেনা আছে। এই নাও, এখানে কুড়ি হাজার টাকা আছে, নিয়ে চলে যাও। আমি কি জানো রোহনের গার্লফ্রেন্ড, ও কার সাথে দেখা করবে না করবে সেটা আমি ডিসাইড করবো। আর যদি লজ্জা থাকে কখনো স্টুডিওতে মুখ দেখাতে আসবে না।
কি হলো রে?
কেন মন খারাপ করছিস বলতো?
ও আমার এত কাছে আসলো, তাও আমি ওকে একবার দেখতেও পেলাম না।
ও এত দূর আসলো যখন, তাহলে দেখা না করে গেলই বা কেন?
হ্যাঁ, আমি ওকে তাড়িয়েছি। তুমি শুধু আমার হবে, অন্য কারোর না।
তুমি কি বোঝো ভালোবাসার মানে? বোঝো ওই মেয়েটা যে তোমার মিথ্যা ভালোবাসার কথা বিশ্বাস করে আমাকে তোমার জন্য ছেড়ে দিয়ে গেছে।
আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি রোহান।
একদম কথা বলবে না আমার সাথে, আমি শুধু সাথীকে ভালোবাসি।
তুমি আমারটা হলে আমি তোমাকে কেন যেতে দেবো না।
কেন এত মন খারাপ করছিস বলতো? ওর কথা ভুলে যা আর নতুন করে সংসার শুরু কর, দেখবি তুই অনেক সুখী হবি।
মাহি, বুড়ি রেডি হলো?
হ্যাঁ চাচা, হয়ে এসছে।
তাড়াতাড়ি লিয়ে আয়, মৌলানা সাহেব চলে এসছে।
আপনি চলেন চাচা, আমি সাথীকে নিয়ে আসছি।
ঘরের পরিবর্তে
থামেন, আগে বলেন আমার টাকা কই?
এই সব টাকা এখনো জোগাড় হয়নি বাপ, তুমি আমায় কটা দিন সময় দাও, আমি দিয়ে দেবো।
হুম, অবললে তো হবে না, আমি আগে বলেছি বিয়ের আগে সব টাকা লাগবে। তাড়াতাড়ি বাকি পাঁচ লাখ টাকা দেন।
এই নাও, তুমি যে টাকা পাবা তার থেকে গয়নার দাম বেশি হবে।
হ্যাঁ ঠিক আছে, পাঁচ দিন বাদে যখন টাকা দেবে তখন গয়না বলালি চলে আসবে। তুমি কি কবুল মা? কবুল হলে হ্যাঁ দাও।
বুড়ি হ্যাঁ বল।
হ্যাঁ দাও মা।
সাথী,
এ আবার কি?
এই বিয়ে হবে না, আমি সাথীকে ভালোবাসি।
তুই ওকে চিনিস বুড়ি?
তোর দশ লাখ টাকা মনে হয় এবার গেল।
না না,
কতটা পাত্র কাছে ভালোবাসি বলে হয়ে গেল। আজ আমাদের বিয়ে, বেঁচে এখান থেকে।
সাথীকে না নিয়ে আমি কোথাও যাবো না।
তুই ওকে ভালোবাসিস, ও তো আর বাসে না।
এই কথাটা আমি সাথীর মুখ থেকে শুনতে চাই। ওই একবার বলুক আমাকে ভালোবাসে না, আমি এখান থেকে চলে যাবো।
দেখো বাপ, আজ আমার মেয়ের বিয়ে, তুমি এভাবে ঝামেলা পাকাইতে আসো না।
আপনি একটু বোঝার চেষ্টা করেন আঙ্কেল, সাথীও আমাকে ভালোবাসে। বলো না সাথী।
এইভাবে হবে না, চল হাট, বেড়া এখান থেকে।
তুমি একবার বলো সাথী, তুমি আমাকে ভালোবাসো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছি?
আপনি কাতালান নন সাহেব।
রোহন!
আমি তোমাকে ভালোবাসি রোহন, আমি তোমাকে ভালোবাসি।